কি যে করি, দুই দিন ধরে বিড়ি খাইতে পারি না, এমন দাম বাড়ছে বিড়ির। বিড়িটা খামু কইতে টাকাও তো নাই, কাজ কামও নাই, ভাই বেড়াদার তো একটাও আয় না। কই আছে ওরা? দেখি কতক্ষণ বয়া থাকি, কেউ পাই কি না। আইলে একটা বিড়ি টিড়ি টুপ দিয়ে খামু, দেখি আও।
কিরে বেটা, মন খারাপে বলেছিস?
আরে দোষ, বয় বয় বয়।
ভালো আছস?
এই তো দোষ, আল্লাহ রহমতে রাখছে কোন রকম। দোষ কতদিন ধরে ঝামেলা আছে রে দোষ, কাজ কামও নাই, এখন পকেটে তো টাকা পয়সাও নাই। এখন একটা কথা কমু
ক বেটা, তুই তো একটা কয়টা দশটা কথা কবি বেটা।
দোষ, একটা বিড়ি খাওয়াস না
দিলি তো মুডটা নষ্ট করে।
দোষ, খাওয়াস না একটা বিড়ি, এমন করস কে বেটা? খাওয়াই নেই
ধর বেটা, এমনিতে বিড়ির দাম এমনি বাড়ছে,
তো করে কখনো খাওয়াই নাই বিড়ি?
কদিন ধরে খাইতে পারতাছি না বিড়ির দাম বাড়ার কারণে, তুই আমার ধরে বিড়ি চাইতেছিস। ধর বেটা, দিলি তো মুডটা নষ্ট করে।
দোষ বিড়ির দাম বাড়ছে, বিড়ির দাম বাড়ছে তো আমিও জানি, আমার তো কাজ কাম নাই, আমার পকেট খালি। দোষ হিসাবে তোর কাছে একটা বিড়ি চাইছি, আর কিছু বেশি কিছু চাইছি?
বিড়ি মিড়ি চাইস না, চাইলে অন্য কিছু চা।
দোষ খাওয়াস না, এমন করস কি? একটা বিড়ি তো চাইছি দোষ।
দূর বেটা, বিড়ির লেগে গার্লফ্রেন্ডের লগে ব্রেকআপ করে দিছি, তুই বিড়ি বিড়ি কইতাছস।
এটা এটা কোনো কথা, এটা কোনো কথা কইলে তুই?
দূর বেটা।
তুই গার্লফ্রেন্ড ব্যাকআপ দিয়ে দিছিস ঠিক আছে, তুই বন্ধুর একটা বিড়ি খাওয়াইতে পারস না?
দোষ মন খারাপ করিস না, দেই কোনো লোক আয় নাকি, তারা টোপ টোপ দিতেছে দুইজন বয়া।
এই যা, তুই তো খাওয়াবি না, ব একলা বয়া গল্প টল্প করি, দেখি আর কেউ আহে কিনা। আরে দোষ, এই বেটা, এই আরে এদিকে আয়। দোষ এদিকে এখন, এদিকে তোর এই তো খুঁজতাছি।
কি দোষ, কেমন আছিস?
হুম ভালো।
আরে দোষ নাকি? বয় বয় বয়, এদিকে এদিকে, এই যে উপরে ব।
হ্যাঁ এখানে বসবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও সুন্দর করে বসতেছি। হ্যাঁ দাঁড়াও, হাতটা একটু ফাঁকে নাও।
হুম ব ব ব, হুম হুম ব।
হ্যাঁ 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 বসলাম।
আরে দোষ, কি অবস্থা তোর? বাড়ির সবাই কেমন আছে?
আরে বুঝলাম না কিছু, আজকে এত খাতির কি আর ঘটনা কি খুললা ক।
দোষ একটা বিড়ি খাওয়া না।
হ্যাঁ রে বন্ধু রে, আর কইস না, আর কইস না বন্ধু, এই কথা কইস না, বিড়ি খাওয়ার কথা কইস না বন্ধু। এই একটা বিড়ি আছে জানোস বেটা?
দোষ দে দোষ,
হ্যাঁ বিড়ি, এই বিড়ি দেওয়ান যেত না মামা, বিড়ি ছাড়া তুমি অন্য বিড়ি করো। এই বিড়ির অনেক ইতিহাস আছে জানোস বেটা। আরে বেটা আমার কথা শুন আগে। হ্যাঁ এই বিড়িটা কিনছি কি বেচছে জানোস বেটা? এই বিড়ির পিছনে অনেক রহস্য আছে, অনেক ইতিহাস আছে।
কি
ইতিহাসটা হইলো আমার একটা শখের একটা বাইক আছিল, বাইকটা হইলো কি জানোস, আর ওয়ান ফাইভ। এই বাইকটা দিয়ে আমার গার্লফ্রেন্ড আমি ঘুরতাম, পুরো এলাকা ঘুরে বেড়াইতাম, ঠিক আছে।
দোষ দেস না দোষ,
এখন না না বিড়ি দেওয়া যেত না, বিড়ি ছাড়া অন্য কিছু। আমার গল্পটাকে শুনো, এই বাইকটা আমি বেচছি সামান্য একটা বিড়ি কেনার জন্য, আমার গার্লফ্রেন্ড আমি ছেড়ে দিছি এই বিড়ির লাইগা।
দোষ তোর গল্প শুনতে আই না আমি।
বিড়ি দেওয়া যেত না মামা, বিড়ি ছাড়া আমার কথা কও। এই বিড়িটা অনেক ইতিহাস আছে।
দোষ
বিড়ির লাগে এত কাহিনী করলি তুই?
হ হ হ হ বিড়ির লাগে আমি কাহিনী করব না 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 না।
আল্লাহর
ভাগ।
সামান্য একটা বিড়ির লাগে মারছস না, তখন আমি দেখ খেলমু, তখন দুইটার আমি দেখ খেলমু।
তুই যা আলার বলা বিড়ির লাগে তুই
এ আয় বয় জায়গায় ব।
লটন দে।
দাঁড়া দোষ বাইর করে লই। হ্যালো
বিড়ির লেগে কি সিনটা করলো হালার বলা। আহ কি শান্তি
হ্যাঁ দোষ আমারে দিস, তুই টান আগে।
দোস্ত, দাঁড়া খাইলো আগে বেটা।
হ্যাঁ তুই আগে খা, পরে আমার।
চালু চালু ডলা দে। ইস, গ্যারানটা কি দেখছোস? আহ, গাঞ্জাটা তো সেই, গ্যারানটা তো অস্থির।
গাঞ্জা সেই বানানি শেষ হয়ে গেছে। বিড়ি খোল।
আরে শালা বিড়ি তো আনি নাই,
বিড়ি ছাড়া তুই খাবি কি দা? জিনিস তো বানানি হয়ে গেছে।
আর বিড়ির যে দাম, ছয় টাকার বিড়ি আট টাকা,
আরে বেটা তো করে কি কমু, বিড়ির দাম বাইরে গেছে দেখিয়া জিনিস বানাইতেছে, এখন বিড়ি ছাড়া তুই খাবি কেমনে কও?
তাও তো কথা। আচ্ছা কি করা যায়?
জিনিস তো বানানি হয়েছে, কি করা যায় কি করা যায় কত?
হুম, কারে যে টোপটা দিয়া বিড়ির টাকাটা লমু। ইস
খারা খারা বাপ বাপ কি করা যায় আগে দেখি।
দেই ওমা, যদি ফকির আইতা আছে তাহলে আরই টোপটা দেওয়া লাগবো।
আয়।
মামারা আমার এক টিয়া ফুবারা জেডারা আমার ভিক্ষা দেন। আলারা মামারা কি মামা ভিক্ষা দিবেন?
আরে কাকা দাঁড়ান,
এই আরে তো অন্ধই মনে হইতাছে রে।
হালাই তো অন্ধ,
আরে
এর এই টোপটা দিয়া আন বিড়ির টাকাটা লইতে হইব।
আরে দাঁড়ে তো ভালো টাকা পয়সা আছে রে, তো হ্যারে ইউটিউবটা দে।
হ্যাঁ
আশেপাশে কেউ নাই রে।
ল ল ল ল ল ল ল ল। কিরে আমি এক বাটপার, তোরা এক বাটপার, আমার লগে বাটপারি করস।
কি রে, ওই না চয়ে দেয় না?
কি রে তুই না অন্ধ ছিলি?
ওই জিনিসটা বাইর করেন তো, বাইর কর জিনিসটা।
বুঝলাম না। বার বার করুম না কি রে জিনিসটা?
ওই জিনিসটা ল, জিনিসটা ল, আরে ধরছি।
এই জিনিস বার করুম না কি রে? ল ল ল দৌড় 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 রে।
থাক থাক, ওই যাক
থাক জাগা তুই, তুই যা। ওরে বিড়ি টেক হয়ে গেছে রে।
এ বিড়ির যেই দাম, বাপরে ধান্দা ভালোই হয়েছে।
হ হ হ দেখি কয়টা কইছে।
ফকিরের রূপে বাটপারি করে লাইছি, চোরের রূপে বাটপারি করতে যায় শালার কে শালারা।
হ ঠিক আছে। আইসকা
দোস্ত বিড়িটা সেই লাগলো।
আরে দোষ কইস না, ওরে মাইরা যে মজা পাইছি, বিড়ি খাই এত বেশি মজা পাইছি।
বলা কামটা করলো কি, বিড়ি দিব না আলার মাইকটা দিছি কি মাইক।
আল্লাহ জিনিসই একটা। আরে দোষ নাই, কি অবস্থা?
কি অবস্থা দোস্ত?
আলহামদুলিল্লাহ ভালো।
একটা বিড়ি খাওয়া।
এই যে
বিড়ি তুই বিড়ি চাইতে আইছিস ঠিক আছে?
একটা বিড়ি খাওয়া,
একটারে মাইরে বাগাই দিছে, তোর বিয়ার হইছে, বিড়ি চাইতে আইছিস।
আল্লাহ কি কয়,
আলা কয় কি,
একটা বিড়ি খাওয়া রে ভাই।
আরে যা বা কেন যা, বিড়ি খাইতে আইছে।
তা তুই ভাগ। বিড়ি চাইতে আইছে, বিড়ি অনেক কষ্টে একটা বিড়ি পাইলাম,
ব ব এই জায়গায় ব। আরে দাঁড়াস কিলা, ব এই জায়গায়।
বিড়ির লেগে সব বন্ধু বান্ধব ত্যাগ করে দিলাম বেটা, তোরও ত্যাগ করে দিবো তুই যদি বিড়ি যদি আমাদের চাস বেটা।
কি কি করলি তুই? আমারও মতো বন্ধুরে ত্যাগ করে দিবি?
হ্যাঁ বেটা
দোষ যাওয়ার হইছে বাদ দে। এই যে একজন টুপি পরাইতে হইব, আরে মুরগি বানাই এলাম, বুঝিস নাই?
মামা ভিক্ষা দিবেন?
তো অন্ধ নেই।
হ চোখে কিছু দেয় না, দেয় না। ল ল ল ল ল।
ওরে বাটপার, হ্যাঁ তুই না চোখে দেখোস না?
কি তুই না অন্ধ? তুই চলে যাস না?
ওরে চিটার,
তুই তো অন্ধ বেটা, তুই কি করস?
বাটপারি বাটপারি।
তুই অন্ধ, তুই তো
হ্যাঁ।
হ্যাঁ এই শালারে ধরে মাইর দে,
চলে যাস না।
এই
মাইর দে, মাইর দে, মাইর দে।
দোষ অনেকক্ষণ ধরে তো মনে করেন পেরালিয়া ঘুরতে আছে, একটা বিড়ি খাওয়ান লাগে।
ওরে মামা বিড়ি খাইতে টাকা পয়সা তো লগে নাই, কারে টুপ দিয়ে খাওয়ানো যায়?
আমারও তো একই অবস্থা, বিড়ি তো মনে কর খাওয়া তো লাগে, পেরা তো অনেকক্ষণ ধরে,
টুপ টুপ তো কারে দেওয়া যায় রে মামা? হরে মামা কাটতে খাওয়া যায়, টুপি কারে পরানো যায় ক?
এটাই তো। আর টোপটা কারে দেওয়া যায়?
দাঁড়া একটু ব দেখি কেউ আহেনি।
আরে বেটা এখন বিড়ি খাওয়াস না, তোতে টাকা আছে, দেখ পকেটে হাত মাত দিয়ে দেখ।
আরে মামা আমার কাছে টাকা নাই মামা।
আরে দেই না, কই কই আছে দেই।
আরে মামা পকেটে হাত দেন, এই এইগুলাই বুঝলাম না, পকেট হাত দিয়ে লাভ আছে?
আরে আছে টাকা, তুই আবার চিপা চাপায় রাখস তো টাকা টাকা।
চেক করে দেখেন, চেক করে দেখেন আছে কিনা নাই, দেখেন
এটা কোনো কথা?
আপনার কাছে টাকা আছে।
বাসাতে বাইরে এলে মানুষের টাকা লয়া বাইরে হয় না।
দোস্ত আমার কাছে পাঁচ টাকা আছে, তুই এক টাকা দে, মিলে একটা সিগারেট লয়ে দে।
এক টাকা তো টাকা তো পকেটে নাই, দেখতে হইব।
আর খুঁজে খাইজা দেখ পাবি।
পাইছি এক টাকা।
তো একটা বিড়ি লো, চালু লো মামা, দুই দিন ধরে বিড়ি খাই না মামা, একটা বিড়ি লো, চালু এলো পাঁচ টাকা, চালু লো।
কুদ্দুস ভাই একটা বিড়ি দেন তো।
ওই যে সিগারেট চাইছে আজকে দুই বাট পারে, আজকে টাকা ছাড়া তো দিমই না। কি সিগারেট লাগবো?
ডারবি দেন, ডারবি।
ডারবি লাগবো? হ্যালো ডারবি। আইসে দুই বাট পার, আজকে আল্লাহ জানে কি যেন করে, খালি খায়া যায় টাকা পয়সা দেন। আজকে বাকি বুকি চলবো না হ্যাঁ করে দিয়া, আজকে বাকি চাইলে দিব মায়ের। সিগারেটের দাম এমনিই বাড়ছে, সরকারে সিগারেটের দাম বাড়াইছে, কেউ সিগারেট নিতে চায় না, আর হেরা বাকি খাইবো। আজকে হ্যাঁ হ্যাঁ লগে হইব আমার,
আরে মামা এমন করতাছিস কে, ছাড়স না বিড়িটা, দুইটা টান দেই। প্যারা কি তোরই একা, আমার নাইয়া? আমার মাথা বন বন করতাছে বেটা বিড়ি খাই না দেখা। ছাড় বিড়িটা, চালো।
আমি টাইনা লই বিড়িটা খাইছি, আর মানে হইতেছে প্যারাটা কমতে আছে।
আমারও তো প্যারা বেটা মাথায়, দে একটা টান দেই।
আরে দিমু তো, দাঁড়া,
আরে মামা চালু, দুইটা বাড়ি দিয়ে আমার কাছে দে।
আজকে যেইটা হোক একটা হইব, সমস্যা নাই। আজকে বাকি তো এমনিই চলবো না।
দেস না মামা, এমন করতাছিস কে বুঝতাছি না। আরে মামা বিড়িটা ছাড়, আমি পাঁচ টাকা দিলাম, আমারে তুই বিড়ি দেস না, তুই এক টাকা দিয়ে তুই আমার বিড়ি খাইয়া লাইতাছিস।
আমি এক টাকা দিমু না, ওইটুকু আমি টাইনা লই।
ছাড় মামা বিড়িটা দে, এমন করতেছিস কে, দেস না বিড়িটা, দুইটা টান দে।
আরে এই যে আমি খাইতে আসি, এটা তুই দেখ।
বিল কিন্তু আমি দিব না মামা, যাই কর বিল আমি দিব না।
আমি কইছি এক টাকাই দিমু, আর বেশি কিন্তু দিমু না।
চালু টান চালু।
কুদ্দুস ভাই টাকাটা নেন।
কিরে কয় টাকা দিলি?
কয় টাকা দিব?
ওই বেটা আরো দুই টাকা দে।
আট টাকা হইলো কবে?
সিগারেটের দাম তো বাড়ছে।
বিড়ির দাম কবে বাড়লো? সংসদে খালি এখনো কইলো, এখনো তো দাম বাড়ে নাই। এর ভিতরে বেশি নিতে চান।
কালকে বিড়ি রাখলাম বেটা, বিড়ির দাম বাইরে গেছে তুই জানোস না? তুই দুই টাকা দে, কালকে সিগারেটের দাম বাড়ছে।
এই বেটা কি দুই টাকা দিব তোরে?
দুই টাকা। কিরে তুই টাকা দিবি না?
কি কুদ্দুস ভাই কলার ধরলেন কে?
এখন মাইক দিব না, একদম বাইকে ফিরালাম।
এই থাক, এই এই থাক, এই থাক, এই থাক, আয় যাই, আয়।
আপনি আপনি কিন্তু বেশি করে লাইতেছেন কুদ্দুস ভাই,
টাকা দিবি তুই দুই টাকা দে এখন।
আরে
এখন তোর
মাইক দিব কিন্তু
সর,
এখন মাইক দিব তোরে।
ভাই, দেখা লমু কিন্তু আমগো, তোরে কিন্তু দেখা লমু।
আয় যাই। আরে আরে দেখ, যা দেখা দেখো না।
তুই আমগো বাড়ির সামনে দিয়া যাইস, তোর পাও কাইটা হাতে ধরে দিমু।
আরে যা দিস তুই, সমস্যা নাই, যা।
তুই দেখিস তোরে কি করি লমু।
আরে যা দেখে লইস যা, তোরা কি করতে পারোস আমার জানা আছে। চিটার বাটপার, দোকানে হাউস বিড়ি খাইতে যা তোরা, যা দেখিস পরে।